ওই যে।
ওই আপনার এখানে কি? আপনার বাড়িতে কেন আসছেন?
আরে তুমি মায়ের সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
কেমন ব্যবহার করবো তোমার মায়ের সাথে, কেমন ব্যবহার করবো? এই দুদিন পর এই বাড়িতে কি আপনার? হ্যাঁ, কথা বলেন না কেন? মাইয়া বাড়ি আইছে মাইয়ারা দেখতে, কি নিয়ে আইছেন আপনি মাইয়ারা দেখতে? ওরে বাবা রে বাবা, কি নিয়ে আইছেন? কি নিয়ে আইছেন দেখতে লই, মাইয়ারা দেখতেছেন কি কি নিয়ে আইছেন? এটা কাপড় চোপড় কি নিয়ে আইছেন আপনি? হ্যাঁ, মানি আইছেন আমারটা খাইতে না থাকতে, মাসাবতি থাকতে আইছেন না?
আরে মা তুমি আসছো, ভালো আছো?
ভালো আছি, তুই ভালো আছিস মা?
হ্যাঁ ভালো আছি, চলো ভেতরে চলো। কি হলো মা, দাঁড়ায় রইছো কেন? বসো
না মা থাক।
বসো।
মা জামাই কো বিয়াই কো?
ও তুমি যে আমার ভেতরে আছে, আর আমার শ্বশুর মশাই একটু বাহিরে গেছে।
সুখে আছিস তো মা?
হ্যাঁ মা, এত বড় বাড়ি, সবাই আমাকে অনেক ভালোবাসে, সব মিলিয়ে অনেক সুখী আছি। তুমি কেমন আছো?
আছি ভালো। তোর শরীরটা ভালো তো?
হ আমার শরীর ভালো আছে। তোমার শরীর ভালো?
হ্যাঁ মা, আমার শরীর ভালো।
ওষুধগুলোকে তো ঠিক মতো খাও?
হ্যাঁ খাইতাছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমাকে জামাইরে ডাকতেছি। এই কই গো তুমি, এদিকে আসো, দেখো মা আসছে। কই তাড়াতাড়ি আসো না।
তোর শ্বশুর আইবো কখন মা?
আই বই যে।
ওই আপনার এখানে কি? আপনার বাড়িতে কেন আসছেন?
আরে তুমি মায়ের সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
কেমন ব্যবহার করবো তোমার মায়ের সাথে, কেমন ব্যবহার করবো? এই দুদিন পর এই বাড়িতে কি আপনার? হ্যাঁ, কথা বলেন না কেন?
আরে তুমি মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন? মায়ের সাথে এটা বেয়াদবি হইতেছে না?
এই কেমনে কথা কইব রে তোর মার লগে, কেমনে কথা কইব? এই মহিলা, আপনার শরম লজ্জা নাই? দুদিন পর মাইয়া বাড়ি আয় পারেন, জামাই বাড়ি আয় পারেন। হ্যাঁ, আপনারা বলছি না যে আমার বাড়ির 30 সীমানা শুদ্ধ আপনি আসবেন না, বিয়া দিছেন ওই তৈরি শেষ, আপনার সাথে কোনো সম্পর্ক নাই, আপনি কেন দুদিন পর বাড়ি দেখেন? সমস্যা কি আপনার?
দেখো তুমি কিন্তু আমার মারে অপমান করতেছো, তোমার আচার ব্যবহার এমন কেন?
এই এই মহিলা, এই ওঠেন ওঠেন, আবার আমার সবাই বলছে। হ্যাঁ, এই আপনার আমি বলছি না, আপনার আমি বলছি না যে আমি যে আপনার মেয়ে জামাই, এই পরিচয় আপনি দিবেন না কোথাও, আর আপনি আমার বাসা শুদ্ধ আইবেন না। হ্যাঁ,
আরে তুমি কি বলতেছো, তুমি কি পাগল হয়ে গেছো? আমি আমার মা বাবার একটা মাত্র মেয়ে, তারা এই বাসায় আসবে না, তার মেয়ের জামাই বাড়ি আসবে না, এটা কোনো কথা?
আসতে পারবে না আমার বাড়িতে। তোরে বিয়া করছি, তোর মায়ের তো আমি বিয়া করিনি, বুঝছিস না যে তোর মা
C C C C C, তোমার শাশুড়ি লাগে, তুমি এই সমস্ত কথা কিভাবে বলতে পারতেছো?
কিভাবে কথা বলবো, কিভাবে কথা বলবো? তোর মা দুদিন পর এই বাড়িতে হাজির হয়। হ্যাঁ, আমি তোরা বিয়া করছি, তোর মায়ের বিয়া করি না, তোর দায়িত্ব নিছি, তোর মায়ের দায়িত্ব নিতে আমি পারবো না।
বাবাজি রাগ করলো না, থাক আমি যাইতাছি গা। আমি আমার মাইয়াটার একটু দেখতে আইছিলাম।
মাইয়া বাড়ি আইছে মাইয়ারা দেখতে, কি নিয়ে আইছেন আপনি মাইয়ারা দেখতে? ওরে বাবা রে বাবা, কি নিয়ে আইছেন? কি নিয়ে আইছেন দেখতে লই মাইয়ারা দেখতেছেন কি কি নিয়ে আইছেন? এটা কাপড় চোপড় কি নিয়ে আইছেন আপনি? হ্যাঁ মানি আইছেন আমারটা খাইতে না থাকতে, মাসাবতি থাকতে আইছেন না?
দেখো তুমি তো জানো আমার মা বাবা গরিব মানুষ, ওনারা তোমাদের জন্য কি নিয়ে আসবো? তাছাড়া তোমাদের তো অনেক সয় সম্পত্তি, তোমাদের তো টাকা পয়সার কোনো অভাব নাই।
সমস্যাটা তো ওই জায়গায়, তোর মা গরিব ফকিরনি, আমার মান সম্মান থাকে না পরিচয় দিলে, বুঝছ নাই? এর লিগে আমি বলছি যে তোরা বিয়ে করছি, তোর মায়ের বিয়ে করি নাই, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি বারবার বলে দিচ্ছি যে আপনি কিন্তু আমার বাড়ি আসবেন না, আমার বাড়ি আসবেন না, তারপর আপনি কেন আসেন? হ্যাঁ এখন এই মুহূর্তে আমার বাসাতে বের হয়ে যান, বের হয়ে যান।
দেখো এরকম করো না, তোমার বাবা তো আমার দেখে শুনে তোমার সাথে বিয়ে দিছে, আমরা গরিব এটা তো তোমার বাবা জানে, তারপরেও কিসের জন্য এরকম করতেছো আমার মায়ের সাথে বলো?
কিসের জন্য করি তুই বোঝস না? এই শয়তানের বাচ্চা, তুই বোঝস না? হ্যাঁ কিসের জন্য তোর মাল্লা কেমন করি? তোর মা কি লিখে বেরিয়ে আহে? তোর মায়ের দেখলে আমার গাল জ্বলে, আমি তোর মায়ের সহ্য করতে পারি না, তুই জানোস না? হ্যাঁ
থাক মা, আমার লাগে তুই জামাই লোকে ঝগড়া করিস না, তুই থাক, আমি যাইতেছি গা। তোরে তো আমি মা দেখছি, তুইও তো আমারে দেখছিস, আমি যাই গা।
শোনেন আরেকটা কথা বলে যাইতেছি আপনারা সাপ সাপ, যদি মাইয়ারা দেখতে মন চায় না ফোন দিবেন, পাঠায় দিব, বুঝছেন? আমার বাড়ি শুদ্ধ আপনি আইবেন না। বাবারে বাবা, কেন দলা তুতলে পরে করে মাইয়ারা দেখতে এই বাড়ি আয়া পড়ে, আমি তো বুঝি কেন আহেন, খাইতে আহেন খাইতেন, আপনার লজ্জা করে না? আমি জামাই মানুষ, আমি যে একবেলা যা আপনার বাড়ি খাইতে পারি না, আমার মান সম্মান থাকতেছে না। আমার বন্ধু বান্ধব ভগলে বলতেছে কোন জায়গায় বিয়ে করছস, কোন জায়গায় বিয়ে করছস, হ্যাঁ একবেলা নিয়ে খাওয়াইতে পারলো না। আমার বন্ধু বান্ধব লইয়া আমি আপনার বাড়িতে উঠতে পারি না, বইতে পারি না, ইহ আয়া বলছে আমার বাড়িতে খাওয়ানোর লিগা, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, আমি চুপচাপ তোমার সব কথা সহ্য করতেছি, কিসের জন্য তুমি এমন করতেছো? তুমি আগে জানতা না যে আমার ফ্যামিলির লোকজন গরিব, আমার মা গরিব, আমার বাপ গরিব, আমি গরিব, জানতা না তুমি?
অতিরিক্ত করতেছি আমি অতিরিক্ত করতেছি। হ্যাঁ আমি জানতাম আমার বাপের কারণে আমি বিয়ে করছি তোরে, আর একটা কথা বলবি না তুই, হেলাছে না তোর মার সাথে তোর একদম পাঠায় দিবি, বুঝছ নাই?
বাবাজি থাক, আমি যাইতেছি গা, তোমার দুটো পায়ে ধরি বাবাজি, তুমি আমার মাইয়ারে মাইরো না।
হ্যাঁ যান যান যান, বেরোন বেরোন। আর বলতাছি কোনো দিন এই বাড়িতে আপনি আইবেন না, আমি যদি আপনারা না দেখি এ বাড়িতে।
আচ্ছা বাবাজি, মা জায়গা ভালো থাকিস তুই, হ্যাঁ আমার লাগে টেনশন করিস না মা, আমি জায়গা।
দরদ দেখলে উতলে বলতাছে বাবা রে বাবা, মাইয়ার লেগা মাইয়া যাবার লেগা দুইটা দিয়ে একটা ই আনতারে নাই, চোখের পানি আলগা চোখের পানি, এটা আমরা বুঝি, বুঝছেন না? সব খাওয়ানোর লেগা, খাওয়ানোর লেগা, মানে আমগো বাড়ি আইলে তো ভালো ভালো খাইতে পারেন, জীবনে না খাইছেন।
সি, তোমার মন মানসিকতা এত ছোট আমি কখনো কল্পনাও করি নাই। সি।
মা তুই থাক, আমি গেলাম।
হ্যাঁ যান যান যান, আর জীবনে আমাদের বাড়ি শুদ্ধ আইবেন না, যান। লজ্জা নাই শরম নাই মহিলা।
ভাই সাহেব কই যান? এ ব্যাগ কার? গেটের সামনে পাইলাম। কি রে
আব্বা এই ব্যাগ আবার কাক হইতে পারে? আমাকে বাড়ির আমাদের ফ্যামিলির কারোর এরকম ব্যাগ আছে? হ্যাঁ এই ছিঁড়া বিড়া ব্যাগ আছে কার হইতে পারে তুমি বোঝো না?
জারিয়ে কথা তো পেছাইতেছিস কি লিগা? আমি কইছি ব্যাগটা কার? রে গেটের সামনে কি লিগা?
গেটের সামনে ব্যাগের তো আত্মা আছে বোঝো না? যাইবো লাত্তিটা আমি ফালাইছি গেটের সামনে, লাত্তি দিছি লাত্তি, বুঝছো না?
কি লাথি দিছিস কে?
কি লেগে লাত্তি দিন না, কি লেগে লাত্তি দিন না? দুদিন পর পর এই বেটি আমগো বাড়ি কি, আমগো বাড়ি কি?
বেডি, এটা বেডি। কি রে? ছি ছি, তোর ভাষা এমন করে? তোর ভাষা এমন কে? তুই যে ভাষা করতেছস, তোর রিক্সাওয়ালার ভাষা এরকম করে। রিক্সাওয়ালা ছোট অকিন্নি ফকিন্নি যারা ওই যে কি জানি কয় বস্তিতে থাকে, ওদের মতো তোর ব্যবহার কেন? কি রে, ইনি তোর কি হয়? ইনি তোর কি হয়? তোর শাশুড়ি। শাশুড়ি মানে কি মা?
আমি মানি না এই বেটির, আমি শাশুড়ি বলে মানি না এই ফকিনির বাচ্চারে।
বাবা রে বাবা, ফকির তুই কি? এই তুই কি? তুই কি জমিদারের বাচ্চা? তুই কি জমিদারের বাচ্চা? এই ছি, আমার ভাবতে লজ্জা লাগছে, তুই আমার সন্তান। এই কোন মেয়ের জামাই শাশুড়ির সাথে এরকম আচরণ করে? কথা বলছ কেন?
কেউ না করলেও বাংলাদেশে আমি করি।
কেন কেন সমস্যাটা কি তোর? বল বল কি যে?
তুমি জানো না সমস্যাটা কি? হ্যাঁ আমি কইছিলাম না যে ফকিন্নি ঘরে এই ফকিন্নি ফ্যামিলিতে আমি বিয়ে করবো না, তুমি আমার জোর করে বিয়ে করাইছো। ওদিন আমি বলছিলাম না যে বিয়ে করাইছো ভালো কথা, এই বেটি যাতে আমার বাড়ি শুদ্ধ না হয়, এই বেটি আইলে আমার মান সম্মান থাকে না, ইজ্জত থাকে না।
ও তার মানে অপরাধ হইছে আমার, আমি তোর জোর করে বিয়ে করাইছিলাম গরিব ফ্যামিলিতে, এই তো নাকি? কিরে, এই যে তোর বউ, আমার বৌমা, ও গরিব হইলে কি তোর ভদ্র আছে, তোর তে ভালো আছে, ব্যবহার সুন্দর। আর তুই যে লেখাপড়া করছস, তোর যে আচরণ, তোর ব্যবহার আচরণ হয়েছে কি জানাস? ওই যে বস্তি যারা থাকে শিক্ষা নাই দীক্ষা নাই, ওদের মতন, ওদের মতো।
দেখো বাবা তুমি যত কথাই কও, তুমি বিয়ে করাইছো তোমার সম্মানের দিকে তাকায়া আমি ওরে মাইনা নিছি, ওরে স্বীকৃতি দিছি, তার মানে এই না যে ওর মায় আমার বাড়ি যখন তখন আইবো ওর মায়ের আমি মাইনা নিম। আমি আরে মানি না, মানি না, মানি না।
এই এটা দেখছো তাতে, এটা আমার বাড়ি, তোর বাড়ি না। তোর বাড়িতে আসে নাই, আমার বাড়িতে আসছে।
বিয়াই সাহেব থাক।
চুপ থাকেন আপনি বেন সাহেব। আর সাহস কত বড়, ওই আমার সন্তান হইয়া আপনার সাথে বেদবি করছে। এই এটা আমার বাড়ি, বারবার যে নাম পুটাস, আমার বাড়ি আমার বাড়ি, এটা কি তোর বাড়ি? তোর লিখে দিছি আমি, তোর লিখে দিছি। এখন যদি তোর গোয়া লাত্তিতে বাসাতে বাইর করে দিই, তুই ওর মতো ফকির হয়ে যাবি, এদের মতন ফকির হয়ে যাবি, 2 টাকার দাম থাকবো না। বাবার বাড়িতে ফুটাঙ্গিরি দেখাও নাকি? হ্যাঁ এই দিকটা আমি সাফ সাফ বলে দিতেছি, ফির যদি এরকম আচরণ করস, ব্যবহার করস, এই বাসা থেকে লাথি মেরে বাসাতে বাইর করে দিব তোরা আমি।
কি বলতেছো আপা তুমি? এই বেডির লেগে, এই মাটারের লেগে তুমি আমার বাড়িতে বাইকে দিবা? হ্যাঁ
হ্যাঁ বাইর করে দিব, বাইর করে দিব। কারণ কি জানোস, তোর চেনা এই বেডি, এই জায়গায় মহিলা বললি, বেডি বললি, অনেক ভালো, অনেক ভালো। গরিব হইতে পারে, তার ভিতরে মানবতা আছে, ভদ্রতা আছে, ব্যবহার সুন্দর আছে, কিন্তু তোর মতো না, তোর মতো না। ছি ছি, তোর আমি এই শিক্ষা দিছি, আমি এই শিক্ষা দিয়ে তোর বড় করছি, আমার আর অপরাধ হয়েছে, তোর আমি জোর করে বিয়ে করাইছি। এই সব কি টাকা পয়সা সুখ দেয়? টাকা পয়সা জীবনের সব শেষ? টাকা পয়সা কি জীবনের সব কিছু সুখ আইনা দেয়? কথা বলছ না কেন? কথা বলছ না কেন?
শোনো আব্বা, আর যদি মান সম্মানই থাকতো, আর যদি ভদ্রতা ছিঁড়া ফুটায় বসতো, তাহলে জামাই বাড়ি মেয়ে জামাই বাড়ি খালি এত চলতে তাই বলতো না।
এই কে তুই খাস না? কি আনবো, কি আনবো? তুই কি খাস তো না খাই রাখ চাল্লায়? হ্যাঁ, কথা বলছ না কেন? ও বুঝতে পারছি, আইবার সময় 20 কেজি মিষ্টি, হ্যাঁ 20 কেজি আপেল, 5 কেজি আঙ্গুর, 5 কেজি কমলা, হ্যাঁ 5 লাখ দুইটা বাড়ি থাকতো, তাইলে মানে স্বীকার করতেই যে আমার শাশুড়ি নাকি? হ্যাঁ
না আব্বা, এখন শীতের দিন, দেশ গ্রামে এখন মানুষ হাজার হাজার পদের পিঠা বানায়, রসের পিঠা বানায়, মিঠাই দিয়ে পিঠা বানায়। হ্যাঁ পারতো তো গ্রাম থেকে আইছে যে আমার মেয়ে মেয়ে জামাই আছে, হ্যাঁ তাদের জন্য নিয়ে যাই, কিচ্ছু নিয়ে আসে না, কাপড় চোপড় নিয়েছে, মানে আমাদের বাড়ি থাকবো খাইবো এই প্ল্যান করে আইছে এই মহিলা।
এই তুই কি জানোস, তুই কি জানোস প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি চায় জামাইকে খাওয়াইতে, সম্মান করতে, ভালোবাসতে।
এইটা আমি জানি বাবা, কিন্তু উনি চায় না, বুঝছো না? উনি চলতে চলতে খালি হাতে আবার আমাদের খাওয়ানোর জন্য।
কথা বল, উনি চায় না, উনি চায় না, উনিও চায়, উনিও চায়, কিন্তু তার সামর্থ্য নাই, তার সামর্থ্য নাই। আরে এত পিঠা খাইতে মনে চায়, এত পিঠা খাইতে মনে চায়, রসাই না দে, দুতাই না দে, তোর বউ বানাই দে, খা। আল্লাহ কেমন কম দিছে, কম দিছে। শাশুড়িরটা খাইতে হইব, শ্বশুর বাড়িরটা খাইতে হইব, শ্বশুরে দিব, শাশুড়ি দিব, এটা কেন? এই অভ্যাসটা কেন আমাদের? হ্যাঁ
শোনো আব্বা, প্রত্যেকটা জামাই আশা করে শ্বশুর শাশুড়ির বাড়িতে পাইবো খাইবো, এটা শুধু আমি একলা আশা করি না।
সবাই করতে, তুই করতে পারবি না, তুই করতে পারবি না। যার যেটুকু সামর্থ্য আছে ওটুক করবে।
আমার সবচেয়ে বড় ভুল হয়েছে কোনটা জানো? তুমি যখন এই বিয়ার জন্য আমার বলছো আমি রাজি হয়েছি, এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল।
আমারও ভুল হয়েছে কোনটা জানোস? এই যে একটা ভালো সুন্দর একটা বউ বিয়া করে দিছি না, চরিত্র ভালো, ব্যবহার ভালো, সবকিছু ভালো, তো ওইরকম একটা মেয়ে বিয়া করে দিতাম না। এই যে এত গুণ যে ওর সামনে ওর মাকে অপমান করছস, অন্য মেয়ের হইলে না এই যে দেখ, এই যে স্যান্ডেল খুলে ঠাস ঠাস করে গালে মাইরা দিত, মাইরা দিত। ওই যা কথা কইতেছ, ওই যে সুন্দরী স্মার্ট, বুঝো না, শর্ট প্যান্ট পরে থাকে, গেঞ্জি পরে থাকে, ওইরকম মাই হইলে এতক্ষণ অপমান করতে পারত না, অপমান করতে পারত না। বৌমা তোমার ভদ্র, এখন তোকে কিচ্ছু ভালো নাই, কিচ্ছু ভালো নাই। ওইসব মেয়ের হইলে আছে না, থাপ্পড় বসা দিত গালের ভিতরে।
ওরকম হইলে অপমান করার প্রয়োজন মনে করতাম না, কারণ তারা তারা জামাই বাড়ি সবকিছু নিয়ে আসতো,
ও তে তোর জিবরা দেই তো বাইর করতো।
ওনার মতো খালি হাতে চলতে তো থাকতো না।
এই আমার বোঝা গেছে, এই বাসা তোর আমি রাখবো না, এই বাসা তুই বেরিয়ে যা, এই বাসা তুই এক্ষুনি বেরিয়ে যাবি।
বিয়ে সাহেব থাক, আমার লেগে পোলারে বাই করে দিয়েন না, আমি গ্রামের বাড়ি যাইতাছি গা, মাইয়াটা একটু দেখতেছিলাম, আমার দেখা হয়ে গেছে, আমি যাই। বিয়ে সাহেব।
ওই যাবেন আপনি, আপনি এখানে এসে যতদিন মনে চায় ততদিন আপনি থাকবেন, বেড়াবেন, খাবেন। এটা ওর বাড়ি না, এটা আমার বাড়ি। আমি কাকে খাওয়াবো, আমি কাকে রাখবো, এটা আমার দায়িত্ব, ওর এখানে কোনো দায়িত্ব নাই। হ্যাঁ, চোখের সামনে সর, চোখের সামনে সর। যাও বৌমা, তোর মাকে নিয়ে ভিতরে যাও। আর বিন সাহেব, আমার ছেলের কথা কিছু মনে করেন না, অল্প বয়স তো, তার জন্য আর কি।
না না।
আর আমি তো জানিনি, বিয়েটা জোর করে দিছি, বুঝছেন, তার জন্য আর কি অবস্থা। আজ আমার কথা কিছু মনে করেন না, আপনি যতদিন মনে চায় ততদিন আপনি বেড়াইয়েন। যাও, তোমাকে নিয়ে ভিতরে নিয়ে যাও,
জি, আপনিও আসেন।
আস্তে আস্তে যাও।
চলো মা।
আর ফ্রিজ থেকে শোনো, ওই যে গরুর গোস্ত, খাসি গোস্ত এনে ভুনা করে তোমার খাওয়াইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাও।
আচ্ছা।